আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সামনেই তো আপনাদের মাথার মধ্যে এইচএসসি পরীক্ষা, আর বেশি দিন হয়তো বা নাই, এক মাস প্রায়, এক মাসের একটু বেশি। সো আমরা এক মাস ধরি। তো এখন অনেকের একটা সমস্যা দেখা দিতেছে, তা হলো যে ভাইয়া সিলেবাস কমপ্লিট হয় নাই, সিলেবাস কমপ্লিট হয় নাই, কি মানে কি রেখে কি পড়বো, ঠিক আছে? তো এই সমস্যা সমাধানের একটাই ভাইয়া ইয়া যে তোমাদের যা যা পড়া হইছে তাই তোমরা আবার রিপিট কইরা পড়বা, আর যা যা পড়া হয় যেগুলো তোমরা পড়ো না এগুলো নতুন করে ধরতে যাও না, তাইলে কিন্তু সমস্যায় পড়বা, ঠিক আছে? এখন আমাদের আমরা যদি যে প্রিপারেশন, এটাতে তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো সবুজ, সবুজ, আর একটা বলি হলো হলুদ, একটা হলো রা লাল মানে রেড। এই তিনটা ভাগে ভাগ করতে পারি স্টুডেন্টদেরকে। তো এই তিনটা ভাগের মধ্যে আমাদের বেশিরভাগ স্টুডেন্ট বা প্রায় ফিফটি পার্সেন্ট, ফিফটি আশেপাশে তারা হলুদে পড়ে, ফিফটি পার্সেন্ট, এবং ফোরটি পার্সেন্ট বা ফোরটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট তারা পড়ে লাল। একটু পরেই বলতাছি এই তিনটার অর্থগুলা কি। এবং ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট তারা হলো সবুজ। তো এই সবুজ, হলুদ এবং লাল এদের পার্থক্য হলো, দেখো ভাইয়া, আমাদের প্রিপারেশন আমাদের প্রিপারেশন এই তিনটা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? এখন আমাদের অনেকের সিলেবাস মানে ফাইভ পার্সেন্ট স্টুডেন্টদের সিলেবাস যারা হান্ড্রেড পার্সেন্ট কম, মানে হান্ড্রেড নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের কমপ্লিট, হ্যাঁ। এবং হলুদ স্টুডেন্ট যারা মানে ইয়েলো কালার বাতি, ইয়েলো কালার বাতি মানে আস্তে আস্তে যাওয়া, তা তাদের সিলেবাস কমপ্লিট হয়েছে অ্যারাউন্ড সিক্সটি বাই সেভেন্টি পার্সেন্ট। এবং যাদের থার্টি থেকে ফর্টি পার্সেন্ট মানে জিরো থেকে ফর্টি পার্সেন্ট, জিরো থেকে ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট তারা হলো লাল, রেড কালার। এখন আমাদের সামনেই পরীক্ষা, সেহেতু আমাদের একটা যদি আমরা ইউনিভার্সিটির পরীক্ষায় অ্যাপ্লাই বা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাই, সেহেতু আমাদের একটা মার্ক দরকার হয় বা একটা যোগ্যতা দরকার হয়। এইচএসসি, এই যে এইচএসসি এখানে একটা এ প্লাস আমাদের অনেকেরই টার্গেট, কারণ এটা হলো একটা স্টুডেন্ট লাইফে সবচেয়ে বড় পাবলিক পরীক্ষা এবং শেষ পাবলিক পরীক্ষা একটা জীবনে। এরপরে এত বড় আর পাবলিক পরীক্ষা এইচএসসির মতন হয় না, ঠিক আছে? তো আমাদের যেই এই পাবলিক পরীক্ষায় আমাদের সাতটা সাবজেক্ট থাকে, physics, chemistry, math, biology, Bangla, English. তো এই সাতটা সাবজেক্টের মধ্যে যে কোনো চারটা সাবজেক্টে আমাদের এ প্লাস হইলেই বাকি তিনটা সাবজেক্টে এ থাকলে আমাদের এ প্লাস হয়। তো আমাদেরকে আগে আমাদের কনফার্ম করতে হবে যে আমাদের এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেটা আমাদের সায়েন্সের সাবজেক্ট, এটা দিয়েই আমরা সামনে অ্যাডমিশনে আমরা অ্যাডমিশনে পড়াশোনা করব বা ওই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। অনেক জায়গায় আইসিটি থেকেও কোশ্চেন আসে বা বাংলা ইংলিশ থেকে কোশ্চেন আসে, তো ওগুলা আমাদের এখন দরকার নেই, আমাদের এখন দরকার এইচএসসি। তো আমাদের ভাইয়া এখন আমরা যাদেরকে যারা অ্যাকচুয়ালি লাল, যে আমরা লাল দেখছি জিরো থেকে ফোরটি পার্সেন্ট, এটা কীভাবে বুঝবো? আপনাদের যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্টে যাদের যেই অধ্যায়গুলো আছে, যদি আমি বলি ফিজিক্সে কয়টা অধ্যায় আছে বা ফিজিক্সের চোদ্দোটা প্লাস মাইনাস, কেমিস্ট্রিতে ফার্স্ট পেপারে চারটা, সেকেন্ড পেপারে চারটা, এই মোট আটটা, চোদ্দো আর আট হয় বাইশ, এবং ম্যাথে আছে চোদ্দোটা এভারেজে, চোদ্দো আর বাইশ হয় ছত্রিশ, এবং বায়োলজিতে আছে চোদ্দোটা, ছত্রিশ। আচ্ছা, মোটমাট আমাদের পঞ্চাশটা অধ্যায় হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে মোটমাট পঞ্চাশটা অধ্যায় হয়, এবং আইসিটিতেও আছে, আইসিটিতে পাঁচটা। তো এভাবে যদি বাড়ি তা অনেক হয়। এবং আমরা কীভাবে বুঝবো যে আমরা কোন লাইনে আছি? দেখো, তোমরা প্রথমে একটা খাতা কলম নিবা, এই খাতা কলমের মধ্যে কে কোন কোন চ্যাপ্টারগুলো হান্ড্রেড পার্সেন্ট পারো। যেমন আমি যদি উদাহরণ দিই যে ভাই আমি ভেক্টর, ভেক্টর আমি পারি, তো ওই অধ্যায়টা ওই খাতার মধ্যে লিখবা, ঠিক আছে? লেখা এক পৃষ্ঠায় যেই যেই অধ্যায়গুলো তুমি পারো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং আইসিটির মধ্যে ওই অধ্যায়গুলো এক পৃষ্ঠায় লিখবা, এবং লেখে আর যেই বাকি যে অধ্যায়গুলো আছে এবং কয়টা অধ্যায় সিলেবাসে আছে ওই অধ্যায়টা অন্য একটা পৃষ্ঠায় লিখবা। লিখে তো পরে দেখবা যে তোমরা কয়টা পারো এবং কয়টা বাকি রয়েছে। অধিকাংশ স্টুডেন্ট যারা সবুজ হলুদ কালার বাতিতে আসো, মানে হলুদে আসো, তাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে, তারা অ্যাকচুয়ালি তোমরা এখন একটা এ প্লাস পাওয়ার যোগ্য, এ প্লাস পাওয়ার যোগ্য তোমাদের নিজের যোগ্যতায় তোমরা টার্গেট রাখবা যে ভাইয়া আমি ninety five percent ninety five percent mark আমি তুলবো, তারা তোমরা তুলতে পারবে। এবং সবুজের কথা তো বাদ, তারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাদের কথা বলে লাভ নেই।
ভাইয়া যারা লাল, এখন আমাদের মূল ইয়া হলো যারা রেড লাইটে আছো, তো তোমাদের এই রেড লাইটের থেকে বের হওয়ার সুযোগ আছে, কিন্তু কষ্ট করতে হবে, ঠিক আছে? এখন তোমরা যে কষ্ট করবা কিভাবে করবা, তো আমি ডিসিশন নিয়েছি যে আমার এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা এই তিনটা বিষয়ে যতগুলা অধ্যায় আছে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় আমি লাইভে এসে তোমাদেরকে ক্লাস করাবো এবং বেসিক থেকে জিরো থেকে শুরু করে বোর্ড কোশ্চেন সব সলভ সলভ করবো ইনশাল্লাহ। তো তোমরা যারা যারা এই লাইভে এসে তোমাদের যে বেসিক থেকে শুরু করে কোশ্চেন সলভিং পর্যন্ত, ঠিক আছে, যারা যারা করতে চাও তারা অবশ্যই আমাদের আমার লাইভটা ফলো করবা। এবং আর কিছু কথা, আমি কখন লাইভটা নিব, তো লাইভটা শুরু হবে মাগরিবের নামাজের পরে, অ্যারাউন্ড বেশিক্ষণ নিব না, আমি চেষ্টা করব শর্ট করে, এবং যে মানে আমাদের আমার মূল টার্গেট হলো যতটুকু তোমাদের দরকার অতটুকু তোমাদেরকে পড়ানো, ঠিক আছে? তো সাড়ে ছয়টা থেকে শুরু করে অ্যারাউন্ড সাড়ে আটটা প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে? তো আমি আমার মূল টার্গেট হলো প্রথম আমরা ফিজিক্স দিয়ে শুরু করব, কারণ যেহেতু ফিজিক্স অ্যাকচুয়ালি সবাই ধারণা করে ফিজিক্সই মনে কঠিন, কিন্তু আসলে না, ফিজিক্স হলো সহজ। এর থেকে সহজে যদি বলি তাহলে কেমিস্ট্রি, কিন্তু কেমিস্ট্রির মধ্যে এক দুইটা অধ্যায় আছে, একটা মৌলের পর্যাবৃত্ত ধর্ম আর একটা হলো অর্গানিক কেমিস্ট্রি। আমরা জানি অর্গানিক কেমিস্ট্রি কতটুকু কঠিন, যে ভাই মাত্র শুরু হয় কিন্তু শেষ হয় না। আমি তোমাদেরকে অর্গানিক কেমিস্ট্রি শর্ট করে এইচএসসির জন্য যতটুকু দরকার আমি শুধু তোমাদেরকে ততটুকু পড়াবো, ঠিক আছে? এবং পর্যায় মৌলের মৌলের পর্যাবৃত্ত ধর্ম শর্ট করে পড়াবো, আর বাকি যে অধ্যায়গুলো আছে এগুলো ফুল কভার দিয়ে দিব যতটুকু তোমাদের দরকার। ফিজিক্স, ফিজিক্সের মধ্যে একটা অধ্যায় আছে, একটা অধ্যায় চলতড়িৎ, যেটা একটু বুঝতে কঠিন হয় কিন্তু সমস্যা নাই ভাইয়া, শর্ট করে বুঝাবো। আর বাকি যে অধ্যায়গুলো আছে এগুলো ঠিক করে দেবো। কিন্তু আমার যেটা সবচেয়ে বেশি আমরা মানে প্যারার ভিতরে থাকি সেটা হলো ম্যাথ। ম্যাথের যে ইয়াগুলো আছে ভাইয়া প্র্যাকটিস। এখন যে ভাইয়া একবারে ম্যাথ হলো ভাইয়া একবার জিরো থেকে স্টার্ট করবো এরকম কিন্তু না। আমরা যদি জাস্ট অধ্যায়গুলোর নামও জানি, আগে বই অন্তত যারা ধরছে মানে বইটা দেখছে, করার দরকার নেই না পারো, বাট বইগুলো দেখছে, বইগুলো দেখছে যে কোন অধ্যায় মানে কিরকম ম্যাথগুলো। তোমরা টেস্ট দিছো, প্রি টেস্ট দিছো, কলেজে বিভিন্ন পরীক্ষা দিছো, ওই পরীক্ষাদের পরীক্ষার মধ্যে তোমাদের আছে, পরীক্ষা যারা যারা দিছো দেখতেও পারো যে কিরকম কোশ্চেনগুলো আসে। তো ওই জায়গা থেকে আমরা দুইটা অধ্যায় আমরা পরে করব, আগে ম্যাথ থেকে দুইটা অধ্যায়, একটা অন্তরীকরণ একটা জলজীকরণ, ইন্টিগ্রেশন এন্ড ডিফারেন্সিয়েশন, এটা আমরা পরে করব। প্রথম আমরা করব ম্যাট্রিক্স, সরলরেখা, বৃত্ত, ত্রিকোণমিতি ফার্স্ট পেপার, এবং সেকেন্ড পেপার করব আমরা জটিল সংখ্যা, বহুপদী, কনিক্স এবং বিপরীত ত্রিকোণমিতি, গতিবিদ্যা, স্থিতিবিদ্যা। ঠিক আছে, আমরা অন্তরীকরণ জলজীকরণ শেষের দিকে করব। শেষের দিকে বলতে শেষের দিকে কেন ভাইয়া, এই দুটো অধ্যায় অনেক বড়। ঠিক আছে ভাই, বলতে পারেন সরলরেখা তো বড়, ভাই সরলরেখা তো বড় না, সরলরেখা যতটুকু দরকার ততটুকুই পড়াবো। এরপরে আছে আমাদের ভাইয়া কেমিস্ট্রিতে অর্গানিক কেমিস্ট্রি, যে অর্গানিক কেমিস্ট্রি অনেক বড়, এটা মানতে হবে, এর মিশন অনেক কোয়েশ্চেন আছে, এইচএসসিতেও আসে। তো এইচএসসিতে আসে কিছু সংক্ষিপ্ত কিছু টাইপ ভিত্তিক, ওই সংক্ষিপ্ত কিছু টাইপ ভিত্তিকের মধ্যে আমাদের যে যে ইয়াগুলো আছে, গরম ভাইয়া অনেক, তো ঘামতাছি, ফ্যান চলতেছে বাট অনেক গরম, আজকে অনেক গরম পড়ছে। তো যেটা অর্গানিক কেমিস্ট্রির কথা বলতেছি, যে টাইপগুলো আছে ওগুলো আমরা শর্ট করে পড়বো। ঠিক আছে, তো এভাবেই আমরা আমাদের যে নেক্সট প্রিপারেশন ওইগুলো নিব। আজকে একটু দেরি হয়ে গেছে, অনেকে ওয়েট করতেছিল ব্যাক কখন। তো আমাদের এইটুকু প্ল্যান, তোমরা আমার সাথে থেকে তোমাদের যে সিলেবাস এবং তোমাদের যে আমি যে বোর্ড কোশ্চেন সলভ করাবো, তোমরা লাইভে ক্লাস করতে পারবা, কমেন্টও করতে পারবা ফ্রি। ঠিক আছে, তো এটাই। এবং কালকে সন্ধ্যা সাড়ে ছটা থেকে আমাদের লাইভ শুরু হবে, তোমরা অবশ্যই উপস্থিত থাকবা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যেহেতু নতুন, শেয়ার করেও এবং তোমাদের বন্ধুকে ট্যাগ করে দিও। ঠিক আছে, আসসালামু আলাইকুম।